কাজী নজরুল ইসলামের কবিতা কান্ডারি হুশিয়ার দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরিপাড় রাত্রি রাত্রিমাতৃ মন্ত্রে সন্ত্রেরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সঙ্কট ভীরুযাত্রীরা গুরুগর যায় বা পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশের প্রান্তর বাঙালির খুনে লাল হল যে ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দেবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার দুর্গমগির কান্তার মোড়ু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে নিশিতে যাত্রীরা হুঁশিয়ার